একটি বিষয় আমি বলতেই হয়, সারা বাংলাদেশে যেন কোনো নির্বাচন নাই, একমাত্র ঢাকা আট আসনের নির্বাচন। সারা দেশে যেন কোনো প্রার্থী নাই, একমাত্র প্রার্থী মির্জা আব্বাস, আর কোনো প্রার্থী নাই। এমন একটা ভাবসাব তাদের ভিতরে। ভাই, বাংলাদেশের তিনশোটি আসনে বিএনপি নির্বাচন করছে, শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে। আমার এখানে কোনো অশান্তি সৃষ্টির চেষ্টা করবেন না। আপনি যদি চেষ্টা করেন, জনগণ তার জবাব দেবে। আমরা তার জবাব দেব না। জনগণ বারো তারিখে ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে জবাব দেবে। এবং আজকের যে মিছিল ইনশাল্লাহ আমাদের হবে, সেই মিছিল দেখে শিক্ষা নিন, বিএনপির সামনে বাংলাদেশের কোনো দল টিকে থাকতে পারে না, পারবে না, পারবে না। আমাদের কর্মীরা এখন পর্যন্ত অত্যন্ত শান্ত এবং নীরব ভালো ভূমিকা পালন করছে। আমি আমার কর্মী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো, আপনারা ধৈর্য ধারণ করবেন। বিএনপির কর্মীরা উচ্ছৃঙ্খল নয়, বিএনপির কর্মীরা সুশৃঙ্খল। বিএনপির কর্মীরা চক্রান্তবাদী নয়, বরং যারা চক্রান্ত করে চক্রান্ত করে তাদের বিরুদ্ধে বিএনপি কর্মীরা রুখে দাঁড়াতে পারে। কিন্তু এটা প্রমাণ করার সময় এখন না। আমরা নির্বাচনের পরে দেশকে শান্ত রাখার চেষ্টা করবো। আজকে অনেকে বলছেন নির্বাচনের পরে বিএনপিকে দেখে নেবে, বিএনপি কি করতে পারে। আমরা ভাই নির্বাচনের আগে এবং পরে দেশকে শান্ত রাখতে চাই, দেশের মানুষকে শান্তি দিতে চাই, দেশের মানুষের মুখে হাসি ফোটাতে চাই। কোনো ঝগড়া নয়, কোনো ফ্যাসাদ নয়। আজকে কিছু কিছু ছেলে কথা বলছে, তাদের ভিতরে মিনিমাম কোনো শ্রদ্ধাবোধ নাই। আমি যখন ছোট ছিলাম, অর্থাৎ আমার বয়স তখন চল্লিশ, আব্বাস আলী খান সাহেবের বয়স তখন আমার চেয়ে অনেক বেশি, পঞ্চাশ কিংবা ষাট। আজ পর্যন্ত জামাতের কিংবা অন্য কোনো দলের কেউ বলতে পারবে না আমি তাদের বিরুদ্ধে কোনো খারাপ কথা বলেছি। ওই সময় আওয়ামী লীগের নেতা এখনো বেঁচে আছেন মোজাফফর হোসেন পল্টু সাহেব, উনি নির্বাচন করেছেন। আমরা কথা বলেছি, মিছিলে দেখা হয়েছে, মুখোমুখি দেখা হয়েছে, আমরা একে অপরের কোলাকুলি করেছি। আমরা একে অপরের সঙ্গে আমরা বলেছি নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা মুখর হবে, কিন্তু উৎসব মুখর হবে তার সঙ্গে। নির্বাচনকে আমরা এক উৎসব হিসাবে নেব, ঝগড়ার উৎসব হিসাবে নয়।